আমাদের ITU পুজোর ঘট সরা কিনতে আমরা রওনা হচ্ছি এবং আমরা যাচ্ছি। আমি তো ক্যামেরা করছি, বৌদি, প্রীতি, আমার মেয়ে সমৃদ্ধি আর সম্প্রীতি পেছনে আসছে। কই পালক, কই কোথায় যাচ্ছি পালক?
পালক রানী।
আমার বাহন এখানে আছে। আমার বাহন এই মারুতি জেনকে নিয়ে আমি এখন রওনা দেবো ঘট সরা কিনতে। শনিবার 17ই নভেম্বর কার্তিক সংক্রান্তির দিনে এই ঘটকে আমরা প্রতিস্থাপন করব। আমার বড় মেয়ে। চলে এলাম ক্যাম্পে আমাদের বাহনে করে। আমরা চলে এসেছি ক্যাম্পে, যে বাড়ির থেকে আমরা ঘট সরা নিয়ে থাকি। কিন্তু এসে দেখতে পাচ্ছি মনে হচ্ছে বাড়িতে যারা থাকে দরজা বন্ধ করে রেখেছে, বুঝতে পারছি না বাড়িতে নেই কিনা। এখান থেকে দেখতে পাচ্ছি গ্রিলে কিন্তু ভেতরে তালা দেওয়া নেই। গ্রিলে তালা দেওয়া নেই মানে বাড়িতে থাকার সম্ভাবনা আছে। এই জায়গাটা কিন্তু ক্যাম্পের কালিয়ানি বিলের শুরুতে একদম। প্রত্যেক বছরই আমরা এখান থেকে ITU পুজোর ঘট সরা নিয়ে থাকি। এবারও এসছি আমরা নিতে। এবাড়ির লোক বেরিয়ে এসছে, তিনি আমাদের জন্য গেট খুলছেন।
ওইখানটা আমরা
গেট খুলে দিয়েছে, আমরা ঢুকছি এবারে।
চলো চলো যাবো। ওই দেখো দিদি যাচ্ছে।
আমার বাহন এখানে দাঁড়িয়ে আছে। প্রত্যেক বছরই আমরা এই বাড়ি থেকে ঘটসরা নিয়ে যাই।
এই দেখো, এই যে চেয়ার দিয়েছে বসতে, বসো বসো।
ITU পুজোর ঘটসরা আমরা এখান থেকেই নিয়ে থাকি। এই পালবাড়িতে মূলত এই ঘট সরা, মাটির ঠিলে এইগুলোই তৈরি হয় এখানে। এই সরাগুলো, ঘট এবং সরাগুলো আমরা চেক করে নিয়ে যাই। চেক করার কারণটা হচ্ছে এতে আমরা জল ঢালি। যদি ঘট বা সরাতে লিক থাকে তাহলে সেই জলটা কিন্তু পড়ে যায়, সেই জন্য নেওয়ার সময় আমাদের কিন্তু চেক করতে হয়। এগুলো দেখে নিয়ে যাওয়াটাই ভালো। আমরা এসছি, আজকে সন্ধ্যা হয়ে গেছে, আর মিনিট পাঁচেকের মধ্যে হয়তো এই আলোটুকু পাওয়া যাবে না। আমি পকেটে করে টর্চও নিয়ে এসেছি। ফোনের আলোতে কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এখানে অতটা আলো নেই।
কাকু আমাদের 18টা লাগবে।
এই যে দেখতে পাচ্ছি এটাকে আমরা সরা বলি, আর এইগুলো ঘট।
এই সাইজই তো নাকি?
এবং ঘটের ওপরে যেটা দেওয়া হয় সেটাকে মুচি বলে, সেই মুচিও লাগবে। আমাদের মোট 9টা সরা,
কাকু সরা এর থেকে আর বড় আছে?
18টা ঘট এবং 18টা মুচি আমরা লাগবে। আমার মেয়ে সমৃদ্ধি এবং সম্প্রীতিরা বসে আছে। আজকে শিশু দিবস। এই শিশু দিবস বাচ্চাদেরকে একদম বকাঝকা করা ঠিক না, কিন্তু তবুও মাঝে মাঝেই রেগে যাচ্ছি এদের উপরে, এদের দুষ্টুমির জন্যে। সেই রেগে যাওয়াটা কিন্তু ভালোবাসার রাগ, এদেরকে ভালো করার জন্য রাগ করছি। রাগ করা মানে এদের ভয় দেখানোর জন্য না, এদেরকে ভালো করার জন্য কিছুটা রেগে যাচ্ছি। বলতে বলতে আমি টর্চ জ্বালিয়ে দিয়েছি। দিনের আলো কিন্তু প্রায় নিভে এসছে, আমরা টর্চ জ্বালিয়ে এখন কাজ করছি এই মুহূর্তে। আমাদের সরা পছন্দ করা হয়ে গেছে, ঘটগুলোকে চেক করা হয়েছে, জলে বোড়ানো হয়েছে, ভেতরে জল আসেনি মানে ঘট ঠিক আছে। আর আমার বৌদি যেগুলো হাতে করে নামাচ্ছে এগুলোকে মুচি বলা হয়। মুচিগুলোকে চেক করার দরকার নেই, এগুলো মূলত ঘটের মুখে দেওয়া হয়,
না, ঘটের মুখে না, এগুলো তলায় দেওয়া হয়।
তলায়, ও ঘটের তলায় দেওয়া হয়, মুখে না। আমরা বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম, সেই ব্যাগে আমরা সরাগুলোকে প্রথমে ঢুকিয়ে নিচ্ছি। এই কাজটা আমারই করার দরকার ছিল, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি সেই জন্য প্রীতিই কিন্তু এই কাজটা করছে। এবারে ঘটগুলোকে ঢোকানো হচ্ছে। দিনের আলো কিন্তু পুরো শেষ হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকে 14ই নভেম্বর, আর দুদিন বাদে 16ই নভেম্বর হচ্ছে কার্তিক সংক্রান্তি। ওই কার্তিক সংক্রান্তির দিনেই কিন্তু এই ঘটকে বসানো হবে এবং সেখান থেকে আগামী এক মাস অর্থাৎ পুরো অঘ্রাণ মাস ধরে কিন্তু এই পুজো করা হবে এবং সংক্রান্তির দিনে গিয়ে এর চূড়ান্ত পুজো বা শেষ পুজো হবে এবং সেই দিনে কিন্তু আমাদের বাড়িতে ইতু মায়ের মহাপ্রসাদ বিতরণ করা হয়। হয়ে গেল আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার আমরা চললাম। এসছিলাম তখন আলো ছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। আমাদের ঘট সরার মোট দাম হয়েছে 405 টাকা, কিন্তু 400 টাকা দাম নিল, 5 টাকা আমরা দিতে পারলাম না। আমরা এবারে গাড়ি করে এবারে সোজা বাড়ি চলে যাব। এটা কালিয়ানি বিলের শুরু, কালিয়ানি বিল এখান থেকে শুরু হচ্ছে। আপনারা যারা ITU পুজো করেন তারা এখান থেকে ঘট সরা কিনতে পারেন, একদম ন্যায্য দামে কিন্তু এরা ঘট সরা বিক্রি করে। এই যে আমার বাহন, এবারে আমি গাড়ি করে।